যাইয়া দেখি আটরশির দরবারে বাস ভাড়া কইরা যায়, দিনাজপুর থেকেও লোক যায়। এ তো দেখি খাজার কাছে যাইয়া কয়, বাবা গো, কয় কি? কয় ডিপিডি ভিসা একখান লাগাইয়া দাও, আমেরিকা যাবো। আছে না নাই? খাজার কাছে সন্তান চায়, মাজারে যাইয়া মান্নত করে, মাজারে মান্নত করলে ঈমান নষ্ট হয়ে যায়। আহলু শুকরি আহলু জিয়াদতি, আমার শুকুর গুজার বান্দাবান্দি, সুখে দুঃখে যারা বলে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাক গায়েবী খাজানা থেকে তাদের জিন্দেগিতে বরকত দিয়া ভরপুর মালামাল করে দেই। বান্দা সুখে থাকলেও বলবি আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও বলবি আলহামদুলিল্লাহ। সুখে থাকলেও আলহামদুলিল্লাহ, দুঃখে থাকলেও। বন্যায় সব ভেসে গেছে, দশ লাখ টাকার মাছ চলে গেছে, পারে দাঁড়াইয়া বান্দা কয়, মাওলা জিধার তুমি উধার মাইভি, আল্লাহ তুমি যেদিকে আমিও সেদিকে, দিছো তুমি নিছো তুমি আবারও দিবা তুমি, তুমি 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 তুমি। আল্লাহ দিতে পারে কি পারে না? আরে কথা কয় না নাকি খাজা বাবারা দেয়? দেনেওয়ালাকে আঙ্গুল উঁচু করে কন্যা, এক আঙ্গুল উঁচু করে কন্যা দেনেওয়ালাকে। খাজা বাবারা মাঝে মাঝে দেয়, পিসাবরা তো দেয় দেয়, দেয় না, একটুও দেয় না। পীরের কাছে যাইয়া সন্তান চায়, একদল ভণ্ড আছে না নাই? আরে আপনাকে এলাকায় নাই? কথা কয় না, আছে? আপনাকে এলাকায় যদি নাই থাকে, আমার বাড়ি ফরিদপুর, যাইয়া দেখি আটরশির দরবারে বাস ভাড়া কইরা যায়, দিনাজপুর থেকেও লোক যায়। এ তো দেখি খাজার কাছে যাইয়া কয়, বাবা গো, কয় কি? কয় ডিপিডি ভিসা একখান লাগাইয়া দাও, আমেরিকা যাবো। আছে না নাই? খাজার কাছে সন্তান চায়, মাজারে যাইয়া মান্নত করে, মাজারে মান্নত করলে ঈমান নষ্ট হয়ে যায়। ইমানদার যদি মাজারে মান্নত করে তাহলে ঈমান চলে যায়। হ্যাঁ কথা বুঝলেন, খুব জরুরি কথা। আচ্ছা বলেন তো দেখি, আমারে যদি বুঝাইতে পারেন তাইলে আমিও আপনার বাবার দরবারে যাব, আপনার পীরের কাছে যাইয়া চাইবো, সমস্যা নাই, আমার একটু বুঝাইয়া দেন। বলে কেমন? আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
দুনিয়ার সমস্ত মানুষ ফকিন্নি, একমাত্র ধনীকে। কথা কার? আরে কয় না কার? আল্লাহ নিজে বলে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আমি আল্লাহ একমাত্র ধনী, তোরা সব ফকিন্নি। সুবহানাল্লাহ কয় না? কয় ফকিন্নি নি শুধু? কয় না, ফকিন্নির ঘরে ফকিন্নি। বলে কেমন? আমি ফকিন্নি, আমার বাপে ফকিন্নি, দাদায় ফকিন্নি, তাদের ঘরে আমি আর এক ফকিন্নি। কথা কি বুঝছেন আমার? আমরা সবাই কি? আরে কয় না কি? পিসা বুজুর? আরে কয় না, কয় না পিসা বুজুর? শাহ আলী বাবায়, শের আলী বাবায়, কেরালি বাবায়, মার হাবায়, ল্যাংটা বাবায়। না না, ল্যাংটা বাবার পিঠে কিছু আছে। হ্যাঁ, কিছু কইস না ল্যাংটা রে, মাল আছে। কয় যা আছে তো দেখাই যায়। আরে কথা কয় না, আওয়াজ দেয় না। এ মাইকের মতো তোরাও ড্যাম হয়ে গেছিস নি, কথা কয় না, আওয়াজ দে। এখন বুঝে থাকলে উত্তর দিবেন, ফকিন্নির আছে কি আর এক ফকিন্নিরে দিবে কি? ফকিন্নি নিজেরই নাই, আর এক ফকিন্নিরে দিবে কি? আমার কথা কি বুঝতেছেন আপনারা? তিন বন্ধু, কয় বন্ধু? আরে কথা কয় না, কয় বন্ধু? নদী আছে নি আশেপাশে? নাম কি নদীর? হ্যাঁ, কাঞ্চন নদীর পারে বৈশা তিন বন্ধু গল্প করে। একটা হলো কানা, আর একটা খোরা, আর একটা খয়রাতি। কয় বন্ধু? জ্যোৎস্না রাত, চাঁদের আলো, রাত্রিবেলা। কানাডায় কয়, বন্ধু দেখছিস কি সুন্দর চাঁদের আলো। খোরাটায় কয়, কানার বাচ্চা কানা, দেখিস কেমনে লাথি মেরে নদীতে ফেলাই দিব। খয়রাতি কয়, মার লাথি যত টাকা লাগে আমি দিমু। তিনোটাই বাটপার, তিনোটাই কি? কানার চোখ নাই দেখে কেমনে, খোরার পা নাই লাথি মারবে। খয়রাতি কয়, মার লাথি যত টাকা লাগে আমি দিব। তিনোটাই নিজেদের দাবিতে বাটপার কি বাটপার না? কোন পীর যদি কয় আয় আমার কাছে তোরে বড় লোক বানায় দিমু, আয় আমার কাছে বিদেশ পাঠায় দিমু, আয় আমার কাছে জেল থেকে মুক্তি দিয়ে দিমু, আয় আমার কাছে বিপদ আপদ দূর করে দিমু, পীর তো নিজেই ফকিন্নি, নিজেই আছে এক বিপদে, আর এক ফকিন্নি রে কয় আয় আমার কাছে তোরে দিয়ে দিমু। বাটপারি আর ভণ্ডামি ছাড়া কিছুই না। আমার কথা কি বুঝছেন আপনারা? বুঝলে বুঝেন, না বুঝলে ডুবে মরেন যেখানে পানি নাই, যেখানে কি নাই। এবার বুঝছেন নি? কোন পীরের কাছে চাওয়া যাবে? কার কাছে চাইব? বুড়া বয়সেও আল্লাহ দিতে পারে কি পারে না? কথা কয় না, দিতে পারে না? হ্যাঁ পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বয়স তার আহ এই তো সবাই জানে, মতান্তরে একশো ছয়, সোজা কথা আশির উপরে। এখন বলেন তো দেখি এই টাইমে কি এক্সপায়ার ডেট আছে না গেছে? আরে কথা কয় না, আছে না গেছে? হ্যাঁ, এখন আর সুযোগ নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কয়, মালিক রব্বি হাবলি মিনাস সালিহিন। সুর আছে, একদম খারাপ না। তো মাইক কালার আমাকে দোষ দিতে পারবে না যে হুজুরের মনে হয় গলা ভাঙ্গা। মালিক একখান দাও না, বাতি কে জ্বালাবে? আল্লাহ কয় ঠিক আছে দিলাম। বুড়া বয়সে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। না মাইকের মতো আপনাকেও ডেট শেষ। আল্লাহু আকবার কয় না, মন খারাপ করা যাবে না, কল আল্লাহু আকবার। আমি মন খারাপ করিনি, তা আপনারা করেন কে? ও ভিতরে ছিল আম্মাজান, এই কথা শুই না মুখ ডাকছে আর কয় ছি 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 ছি, আলিদু আনা হাজুজ, আমি জন্ম দিবনি সন্তান, ওয়াহাদা বালি শাইখা, আমি দি বুড়ে হয়ে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহ দিতে পারে কি পারে না? আরে পিতা ছাড়া সন্তান দিতে পারে কি পারে না? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দিছেনি? আরে কথা কয় না। খেজুর গাছ তলায় বসা, জিবরিল আমিন আসছে, আইসা কয় কাজ হয়ে গেছে, মালিক পাঠাইছে, ফু একটা দিছে পেটে। কয় কি কও? হ্যাঁ আল্লাহর ফয়সালা। কয় মালিক দুনিয়ায় থাকবার চাই না, মানুষে অপবাদ দিবে, কিরে মারিয়াম কেমনে বাজাইলি? হাইসেন না, কিরে মারিয়াম কেমনে বাজাইলি, মানুষে অপবাদ দিবে, মালিক নিয়ে যাও। মালিক কয় হুম, কোনো চিন্তা করিস না, আমি আল্লাহ ব্যবস্থা করতেছি। কয় কি ব্যবস্থা করে? মনোযোগ দিয়েন, কি ব্যবস্থা করে? শিশু ছেলে গর্ভপাত হওয়ার পর কোলে নিয়ে হাঁটা দিছে, কওমের কাছে যায়, কম কয় ছি ছি মারিয়াম কি করছিস, কেমনে করলি? মারিয়াম কয় আমি কথা বলতে পারবো না, সব। সুবহানাল্লাহ।
পাঠাইছে আল্লাহ। কে পাঠাইছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোলের মধ্য থেকে মোচড় দিয়ে উঠছে। আল্লাহু আকবার। কালকে কইেন, আরে কল্লা আল্লাহু আকবার। কি হয়েছে চাচা?
না আপনি বলেন।
কি হয়েছে?
না না না,
কি হয়েছে চাচা? কি হয়েছে?
ওইলো ওইলো
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহ, এখনই দোয়া হবে। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার একটা আদত কি, সব সহ্য হয়, বেয়াদবি সহ্য হয় না। বুইরা বুইরা ছাত্র পড়াই, এর চাইতে বুইরা ছাত্র আছে আমার, এর চাইতে বুইরা ছাত্র আছে আমার। ছয় সাত সন্তানের বাপ, তারেও আমি পড়াই। এটা অভ্যাস আমার, সহ্য হয় না। দুরূদ শরীফ পড়ি, আর কোনো কার্যক্রম থাকলে করে ফেলেন, এখন দোয়া হবে। আর না বিশৃঙ্খলা, এটা আমার দোষ না তো,
মা বোনদের জন্য,
এটা তো আমার দোষ না।
মহিলাদের উদ্দেশ্যে একটু কিছু
কত কত সহ্য করা যায় বলেন? একটা মানুষ কত সহ্য করবে?
লাইন ঘুরাইয়া মহিলার দিকে একটু, মহিলার আছে।
না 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 না, এটা এটা হয় না। এই কথা উনি কেন বললো? উনি কে? না মাথায় সমস্যা, ওনাকে নিয়ে যান এখান থেকে, সরে সরাই নিয়ে যান।
একবারে গন্ডমূর্খ। ওনার একটু মাথার সমস্যা,
তো ওনাকে আপনারা সেফে রাখবেন না, ওনার মাথায় সমস্যা।
কতক্ষণ ধরে রাখছি আমি,
যারা বুদ্ধিমাহির জামানায়, বাদশাহ হারুন রশিদের জামানায় বাহলুল গোরস্থানে বসে বসে কেদামাটি দিয়া দুষ্টামি করে। তো বাদশাহ হারুন রশিদ, ভাই থাক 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 এখন আর আর বিবি জোবাইদা পাশ দিয়ে হেঁটে যায়। তো বাহলুলে জিজ্ঞেস করে, কিরে পাগল কি করিস? কয় মসজিদ বানাই। কেদামাটি দিয়ে মসজিদ হয়? হ্যাঁ, কি করব, পয়সা নাই। এক লাখ দিনার দেও। এক লক্ষ দিনার মানে এক লক্ষ স্বর্ণের টাকা, কয়শো কোটি টাকা হয় চিন্তা করে দেখেন। সুবহানাল্লাহ। মানে এক একটা মুদ্রা, এক লক্ষ মুদ্রা, স্বর্ণের মুদ্রা, এক লক্ষ টাকা দাও। তো হারুন রশিদ কয়, হ্যাঁ পাগলের কাছে, পাগলের কথায় পাগল হবো না, তুই আমারও তোর মতো ভাবছিস না। বিবি জুবাইদার বিশ্বাস হয়ে গেছে।
উনি বের করে দিয়ে দিছে। সুবহানাল্লাহ, আরে কন্যা সুবহানাল্লাহ। তো বাদশাহ হারুন পুরোটা রাস্তা কয়, এ মহিলা মানুষ বুদ্ধি কম, হাঁটুর নিচে বুদ্ধি, পুরা গাইলেন গাইলেছে। কথা বুঝেন নাই আপনারা? আসলে মহিলাকে বুদ্ধি কম না, মহিলাকে বুদ্ধি অনেক বেশি। কথা কয় না, মহিলাকে বুদ্ধি অনেক বেশি, হ্যাঁ, প্রচন্ড লেভেলের। তবে মা বোনদের আমাদের কোনো দোষ নাই, একটাই শুধু দোষ, সেটা হলো জবান চালানি। এই জবান যদি বন্ধ করে, হেফাজত করে, আর লজ্জা স্থানের হেফাজত করে, নবীজি বলেন আমি ওই মহিলার জান্নাতের জিম্মাদারি আমি নবীজি নিজ হাতে নিয়ে নিলাম। শুধু জবান, মা বোনরা যারা আছেন শুনতেছেন, জবানকে হেফাজত করব, জবান চালানো যাবে না। লজ্জা স্থানের হেফাজত করব, স্বামীর মালের হেফাজত করব। স্বামী তাকাবে তো মুচকি হাসি দিয়ে স্বামীরে খুশি করে দেব, কারণ স্বামী কষ্ট করে আপনার জন্য, মাথার ঘাম পায়ে ফেলে আপনার জন্য। ব্যাচেলার জীবনে কোনোদিনও এত কষ্ট যুবক করে না। বিবাহের পরে টেনশন, আমার বিবি, আমার বাচ্চা, কথা কয় না। ব্যাচেলার জীবনে একদিন কামায় এক সপ্তাহ ঘুরে বেড়ায়। এই যারা এখানে আসো, ব্যাচেলার জীবনে তিন দিন কাজ কইরা চার দিন কক্সবাজার ঘুরে আসে নাকি? হ্যাঁ, আর এখন একটা টাকা খরচ করতে হলে চিন্তা করে। হ্যাঁ হ্যাঁ, কিসের গোড়া? গোড়া তো শেষ, ওই যে সাথে একটা নিয়ে বসে রয়েছেন, কিসের গোড়া? মা বোনেরা পায়ে হাত দিয়ে বলি, বুঝবা না কি কষ্ট সংসারের ঘাড়ি টানা যে কত কষ্টের। হালাল ভাবে এই জামানায় টিকে থাকা সহজ না কঠিন? হারাম ভাবে সহজ, হারাম ভাবে সহজ, কিন্তু হালাল ভাবে খুব সাংঘাতিক কঠিন। কথা কেন? হ্যাঁ, হালাল খাবার, হালাল না খায় উপায় নাই তো। হালাল যদি না খান, সেজদা যদি আজীবন সেজদায় পড়ে থাকেন, তবু আল্লাহ সেজদা কবুল করবে না। হালাল খাইতে হবে। তো যেই কথা বলতেছিলাম, মা বোনদের কাছে অনুরোধ, খবরদার মা বোনেরা, আমাদের ভাইদেরকে কষ্ট দিবেন না, আপনার স্বামীকে কষ্ট দিবেন না। স্বামী যদি কষ্ট পায় আল্লাহর আরশ কাইপে যায়। স্বামী নারাজ থাকলে আল্লাহও নারাজ হয়ে যায়। স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। এক, আর আমার ভাইদেরকে অনুরোধ জানাবো, স্ত্রীর উপরে জুলুম করব না, গালাগালি করব না, মারামারি করব না, কি বলে, স্ত্রীরে যে মারে এর চাইতে বড় কাপুরুষ আর কেউ নেই। কথা কয় না? হ্যাঁ, তো যেই কথা বলতেছিলাম, বিবি জোবায়দা রাস্তা দিয়ে হাঁটে আর পুরা গাইলেন গাইলে, কি করলি, এক লাখ সোনার টাকা দিয়ে দিলি। তো বাড়িতে আসছে, ঘুমাইছে দনজন। বাদশাহ হারুন রশিদ স্বপ্নে দেখে, হে মনোযোগ দিয়েন, স্বপ্নে দেখে জান্নাতের আশপাশ দিয়ে ঘুরে বিশাল অট্টালিকা, গেটে দারোয়ান, গেটে লেখা বিবি জুবাইদার নাম। দারোয়ানরে জিজ্ঞেস করে এটা কার বাড়ি? কয় তোমার বিবি জুবাইদার। কয় ঢুকতে দাও। কয় ঢোকা যাবে না, তোমার বিবি ছাড়া কেউ ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। তো ঘুম ভেঙে গেছে বাদশাহ হারুনের। ভোর রাত্রেই খুঁজে, পাগল তুই কই? গোরস্থানে যায় পাইছে, কয় পাগল আমারও একখান দে, আমারও একখান দে, তোর দশ লাখ দিবানে। পাগল কয় হুম আর হবে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক জান্নাতে ওই ব্যক্তির জন্য বালাখানা বানায় দিবে। শুধু তাই না, এই মসজিদগুলো ধ্বংস হবে না, কঠিন প্রলয় কিয়ামতের ময়দানেও এই মসজিদগুলো ধ্বংস হবে না। আল্লাহ পাক এগুলোকে টিকায় রাখবে। যেদিন ঘটবে ঘটনা, দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে। ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। কিয়ামত যে ঘটবে এটা মিথ্যা না, এটা সত্য। সত্য না মিথ্যা? কিন্তু এই মসজিদগুলো ভাসতে থাকবে কিয়ামতের ময়দানে, তার খেদমতকারীরে খুঁজবে আল্লাহ, আমার মাখদুমরা কোথায়, আমার খেদমতকারীরা কোথায়, আমার ভালোবাসার মহব্বতের সেজদা দিছে যারা, যারা ঝাড়ু দিছে, ইটের টাকা দিছে, সিমেন্টের টাকা দিছে, আমি মসজিদ যে যারা সেবা করছে মাওলা, ওই মানুষগুলোরে ছাড়া আমি আজ ওই মানুষগুলোরে জান্নাতে না ঢুকাইয়া আমি মসজিদ ধ্বংস হব না। তাই না? তাই না? নিজের ভিতরে নিয়ে জান্নাতের দরজায় নোঙ্গর ঠেকাইয়া এরপর মসজিদগুলো বিলীন হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো মসজিদে বালাখানা, আল্লাহর জান্নাতে বালাখানা চাই কি চাই না? কারা কারা চাই দেখি তো, কন্যা আল্লাহু আকবার। আপনার যদি চাই তাইলে এই মসজিদে যেটা ভাঙছে এটার সাথে সম্পৃক্ত থাকবো, রাজি আছি ইনশাআল্লাহ? আপনি যদি নাও দেন, মসজিদ কি আজীবনের জন্য ঠিকই থাকবে, আর হবে না নাকি? হ্যাঁ, মসজিদের গতিতে মসজিদ হয়েই যাবে নাকি বলেন আপনারা? কিন্তু আমি আপনি যদি এটার থেকে দূরে থাকি তাহলে আমি আপনি এটার থেকে মাহরুম হইলাম, কিন্তু মসজিদ হয়েই যাবে। মসজিদ তার খাদেমদেরকে টাইনে নিজের কাছে নিয়েই নিবে। কথা কয় না? আজ পর্যন্ত কোনো মসজিদ কাজ ঠিকই রয়েছে, হয় নাই, দেখছেন এমন? আগে হোক বা পরে হোক হইয়েই গেছে। তো মেয়েরা মোহতারাম ভাইও, এই মসজিদ যেটা ভাঙ্গা হয়েছে এটার সাথে সবাই সম্পৃক্ত থাকবো, রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? সিমেন্ট লাগে সিমেন্ট দিব, বালি লাগে বালি, এখন কালেকশন করবো না, আমি আপনাদেরকে বলে যাইতেছি এই মসজিদের দিকে খেয়াল রাখবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল ও মঞ্জুর ফরমান করেন, আমিন।